আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? তো ঈদের একটা পোস্টার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পোস্টার না, অনেকগুলো পোস্টার দেখলাম যে খুব সহজেই বানানো যাবে। এমন একটা উপায় একজন ভাই করছে, ভাই বিশ্বাস করেন আমি আপনাদেরকে সহজে দেখাই দিব যে কীভাবে এরকম পোস্টার বানাইতে পারেন। তবে এই অ্যাপ কোম্পানির সাথে আমার কোনো যোগাযোগ নাই, এই অ্যাপ কোম্পানি আমার চাইলে নাও দেয় নাই, কিন্তু খুব সহজভাবে আপনি আপনার নাম সহ লিখতে পারবেন এবং আপনার পদবিও লিখতে পারবেন। এই জন্য আমি দেখলাম যে অত ভাই আপনার অন্য কোনো সফটওয়্যারের দরকার নাই, এটা ভালো কাজ করেছে তারা, ভালো আইডিয়া দিয়ে কাজ করেছে দেখলাম। তো এখানে দেখেন আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি যদি লিখেন যে ঈদ মুবারক পোস্টার, ঈদ মুবারক পোস্টার লিখলে এখানে কিন্তু অ্যাপটা দেখতে পাবেন, ইনস্টল দিবেন, ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি, আমরা ব্যাকে চলে আসতেছি, এখানে আপনার অসংখ্য দেখলাম যে ওরা টেমপ্লেট যুক্ত করে দিয়েছে, যেগুলা আপনার মানে দলীয় পোস্টারও আছে। আপনি দলীয়ভাবে যদি কোনো দল করেন সেক্ষেত্রে ঈদের শুভেচ্ছা জানাতে পারেন। যেমন ঈদুল ফিতর এখন চলতেছে, আপনি ঈদুল ফিতরের চাপ দিলে আওয়ামী লীগ বা বিএনপির দুইটারই আপনি পোস্টার দেখতে পাচ্ছেন, বা আপনি পার্সোনালিভাবে কোনো দল সাপোর্ট না করলেও সেরকম পোস্টারও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিষয় এই যে এখানে। তো আমরা এখন যে কোনো একটা পোস্টার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে খুব সহজে কীভাবে করা যাচ্ছে। তো সাপোজ এই এই পোস্টারটা আমরা নিব এবং এখানে কি করব, আনলকে ক্লিক করব। দেখলাম যে কোম্পানি প্রচুর পরিমাণে বিজ্ঞাপন দিছে, এখানে একটা বিজ্ঞাপন দেখতে হবে আমাদের, তাছাড়া আমাদের পোস্টার বানাইতে দিবে না। আমরা ক্লিক করলাম। দর্শক শ্রোতা, এখানে আপনারা দেখতে পাবেন গ্যালারি, গ্যালারিতে চাপ দেন, আপনি অ্যাড ইমেজে চাপ দিবেন। এই যে আবারও দেখাচ্ছি, অ্যাড ইমেজে চাপ দিবেন, এরপরে আপনি গ্যালারিতে চলে যাবেন। এরপরে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করে দেন। আমরা যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। এটা আপনি চাইলে ক্রপ করতে পারেন, আমি চাচ্ছি না ক্রপ করতে। তো এটা আপনি এখানে টেনে নিয়ে আসেন, দেখেন খুব সহজেই কিন্তু আসলে হয়ে যাচ্ছে আমাদের ঈদ মুবারক পোস্টার। খুব ভালো করছে বিষয়টা। তো এখন দেখেন এখানে এই যে আপনার নাম লেখার জায়গা আছে, এখানে আপনি আপনার নাম লিখুন। এখানে আপনি যদি টাচ করেন আপনার নাম লিখতে পারবেন। দেখি আমার নাম লিখি যদি আমি আল আমিন, দেখি, হ্যাঁ, আরে বাপরে বাপ, ওকে। এবং এখানে নিচে সবচেয়ে আরও ভালো বিষয় হচ্ছে আপনার পদবি থাকতে পারে, যেমন আপনি ছাত্রলীগের এই বা অন্য দলের এই, তো সেগুলোর জন্য কিন্তু খুব ভালো নিচে পদবি লেখা আছে, এখানে চাপ দেন। যেমন উপজেলা আমি লিখলাম, সাপোজ উপজেলা সমাজ সেবক, সমাজ সেবক আমি লিখলাম, এখানে ডান করে দিলাম। দেখলেন আপনি এখানে কিন্তু আপনার পদবিটাও লিখতে পারতেছেন। এটা হচ্ছে আরও খুব ভালো একটা বিষয় দেখলাম করছে ওরা, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করলে আপনি কি করতে পারবেন, এটা দেখবেন যে আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে এবং আপনি চাইলে ফেসবুকে এটা পোস্ট করতে পারেন। এরকম অসংখ্য অসংখ্য আছে টেমপ্লেট। আমি আপনাদের টেমপ্লেটে যদি দেখাই, ওরা এটা পাবলিকে সহজ করার জন্য ওরা করছে, দেখলাম ভালো করছে। শুভকামনা। তবে আমি বললাম, আবারও বলছি, এদের সাথে কোনো যোগাযোগ নাই কিন্তু আমার।